আফিয়া মনি আলমাস পয়েন্টে যাচ্ছে বাবু ল্যান্ডের জন্য বাবু ল্যান্ড তো এখন বন্ধ দুপুর তিনটা বাজে ওপেন হবে তো আফিয়া মনি কি করবে আফিয়া মনি ঘোরাঘুরি করতেছে ঘোরাঘুরি শেষে এখন দুপুর টাইম আফিয়াকে খাবার খাওয়াইতে উপরে নিয়ে যাচ্ছি নয়তালা সেফটে বেলে আফিয়া মনি এখন লিফটে উঠল তো পরে যাচ্ছে নয় তালায়। এখন এসে পড়েছে সেফ টেবিলে তো হাফিয়া মনি দেখতেছে কি করা যায় খাবারের কাছে গেল খাবার দেখার জন্য এখন টেবিলে বসবে এখন আফিয়ার জন্য খাবার অর্ডার করতে আসলাম আফিয়ার পছন্দের সব খাবার গুলো এখন নিম আফিয়ার বাবা মেয়ের পছন্দের সব খাবার এখন একটু একটু করে নিতে আছে। মূলত চেক করার জন্য যে কোন খাবারটা বেশি স্বাদ সব খাবারগুলো নিব একটু একটু করে নিব চেক করে দেখার জন্য যে কোন খাবারটা বেশি স্বাদ তো সব খাবারই নেয় বাবা মেয়ের হাতে দিছে মেয়ে হাতে নিছে এগুলো সব এখন ওয়েট করতে দেওয়া হবে তো এক একে করে তিন বাটি ওয়েট করছে ওয়েট করার পর এখন অ্যামাউন্ট বলবে আফিয়া টেবিলে নিয়ে আইছে এখন আফিয়া চেক করব যে কোনটা আফিয়ার কাছে স্বাদ লাগে ডৰাম দিন <laughs> グッド屋さん、グッド屋